আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আলরাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব ফ্লাটুস পেডিয়াট্রিক্স ড্রপ সম্পর্কে। ফ্লাটুস পেডিয়াট্রিক ড্রপস সারসংক্ষেপ। শক্তি ও ফর্ম। ফ্লাটুসের সক্রিয় উপাদান সিমেথিকন, যা 67 mg প্রতি 1 ml দ্রবণে থাকে। এটি ছোট শিশুর জন্য টক গ্যাস নিরসনে ব্যবহৃত ড্রপ ফর্মে পাওয়া যায় 15 ml বোতল। ইউটিলিটি ও ব্যবহারের নির্দেশনা। ফ্লাটুস অতিরিক্ত গ্যাস বা দেহে গ্যাস জমা হওয়ার ফলে প্রদাহ বা ব্যথা নিরসনে ব্যবহৃত হয়। সকল বয়সের শিশু এবং বড় লোকেও এটি প্রযোজ্য। শিশুদের জন্য মাত্রা: 2 বছরের কম বয়সে 20 mg 0.3 ml দিনে 4 বার, সর্বোচ্চ 240 mg 3.6 ml পর্যন্ত। 2 থেকে 12 বছর বয়সে 40 mg 0.6 ml দিনে 4 বার। 12 বছর উপরে বয়স্কদের জন্য বিভিন্ন পরিমাণ অনুযায়ী নির্দেশনা রয়েছে। কর্মপ্রণালী। সিমেথিকন অন্ত্র ও পাকস্থলীতে গ্যাসের বুদবুদ ভেঙে তাদের বড় হয়ে সহজে বের হতে সাহায্য করে। এর ফলে গ্যাসজনিত চাপ, ফুলে যাওয়া ইত্যাদি উপশম হয়। প্রতিক্রিয়া ও সতর্কতা। সাধারণত সিমেথিকন শরীরবৃত্তীয়ভাবে নিরঙ্কুশ, কোনো সাইড ইফেক্ট জানা যায় না। খুব দুর্লভ ক্ষেত্রে আলসার জলের মতো হালকা ডায়রিয়া দেখা দিতে পারে। অ্যান্টাসিড যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম কার্বনেট সিমেথিকনের কার্যকে কমিয়ে দিতে পারে। দৈনিক 12 ডোজের বেশি ব্যবহার না করতে হবে, সেটা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। গর্ভবতী বা দুধ পানকারী মায়েদের ক্ষেত্রে সিমেথিকনের কোনো ক্ষতিকর প্রভাব জানা যায় না। শিশুদের দুধে এক্সক্রিশন রহিত হতে সম্ভাবনা শূন্য বা প্রায় শূন্য। বাংলাদেশের শিশুদের গ্যাসজনিত অসুবিধা নিরসনে একটি পরিচিত ও সাধারণভাবে ব্যবহৃত ওষুধ, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহারই উত্তম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।